শ্রী শ্রী গদাধর চরিতামৃত, শ্রী গদাধর পণ্ডিত গোস্বামীর আবির্ভাব তিথি সম্বন্ধে আলোচনা। প্রথমে বন্দনা করি শ্রী গুরু চরণ, ক্রমে ক্রমে শিক্ষা গুরু রূপে যত জন। এবে পঞ্চততেক শ্রীকৃষ্ণ চৈতন্য, স্মরণ মাত্রেতে জীব জগৎ হয় ধন্য। গদাধর রাধা শক্তি জানিও নিশ্চয়। গদাধর রাধা শক্তি অবতার, যাহার স্মরণে মাত্রে সর্বপাপ ক্ষয়। গদাধরের স্মরণ করলে সর্বপাপ ক্ষয় হয়ে যায়। তাহার মহিমা আমি বন্দিতে নারিব, একমাত্র লালসা আস্বাদ করিব। একমাত্র লালসা দিয়ে আস্বাদন করব গদাধরের চরিত্র। আশা রাখি শক্তি শরী শক্তি প্রকাশিবে, কলম ধরিতে মোরে আজ্ঞা করিবে। তাহার শক্তিতে লিখা হইতেছে বর্ধন, কৃপা করি সর্বপ্রাণী করহ শ্রবণ। চট্টগ্রাম জেলায় বেলটি গ্রামে বৈশাখ মাসের অমাবস্যা তিথিতে গদাধর পণ্ডিত গোস্বামী আবির্ভাব। চতুর্দিকে হরিধ্বনি, নিতাই গৌর হরিবোল, জোকার দাও। বলুন গদাধর পণ্ডিত গোস্বামী কি জয়, মাধব মিশ্র কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরিবোল। তাই চতুর্দিকে হরিধ্বনি, আনন্দ উৎসব হইতে লাগলো। পিতা মাধব মিশ্র, মাতা রত্নাবতী দেবী। পিতার নাম মাধব মিশ্র, মায়ের নাম রত্নাবতী দেবী। বাৎসল্য প্রেমেতে দোহে করে প্রেমরীতি পুত্রকে, বাল্যলীলা করে, বালকের সঙ্গে বাল্যলীলা করতেন গদাধর পণ্ডিত গোস্বামী। অধিকাংশ তিনি খেলা করতেন বালিকাদের সঙ্গে গদাধর পণ্ডিত গোস্বামী। অন্তরের ভাব কেউ বুঝিতে না পারে, তিনি ছেলেদের সঙ্গে খেলতেন না, মেয়েদের সঙ্গে খেলতেন। গদাধর তো বাহিরে পুরুষ শরীর, ওই দেখো পাঠও শুরু করছি, ঘুমানো আরম্ভ হয়ে গেছে।
ঘুমাস না।
তাই তিনি বালিকাদের সঙ্গে খেলতেন। স্বভাব তার নারী, দেহ তার পুরুষের পুরুষের দেহ। তাই গদাধর কোন শক্তি? রাধার অবতার।
তার অন্তরের ভাবকে বুঝতে পারতেন না। অন্তর্যামী রূপে তিনি যাকে শিখান তিনিই তার তত্ত্ব জানেন, এছাড়া সবাই তার তত্ত্ব জানেন না। ভক্তরূপে মহাপ্রভু অবতীর্ণ হই নবদ্বীপে ক্রীড়া করে পারিষদ লই। তিনি ভক্তরূপে অবতীর্ণ হয়ে চৈতন্য মহাপ্রভু সকল পারিষদ নিয়ে তিনি লীলা করেন। একদিন শ্রবণেতে হইল গোচর, হৃদয়েতে উৎকণ্ঠা যাইতে সত্তর। শ্রবণে কর্ণে গোচর হইল, তাই গদাধরকে দর্শন করাবার জন্য উৎকণ্ঠা জেগে উঠল। মাধব মিশ্র পুত্রকে বিদ্যা শিক্ষা দিচ্ছেন, মানে এইভাবে বুঝাইতে লাগলেন। নানান রকমের চিন্তা ভাবনা করে পিতা মাতা তাকে কি করলেন, নবদ্বীপে নিয়ে আসলেন। চৈতন্য মহাপ্রভুর পিতা মাতা দাদু ঠাকুমা যেমন নবদ্বীপে এসছেন মহাপ্রভু আবির্ভাব হলে হবে বলে, তো গদাধর পণ্ডিত গোস্বামীর পিতা মাতাকেও স্বপ্নে দেখালেন। তাই তারা কি করলেন, হ্যাঁ নবদ্বীপ ধামে আসলেন। তো মামা মামা তাকে ভালোবাসে প্রেমের সহিতে, কোন প্রকারেতে দুঃখ না পায় যাহাতে, কোনো প্রকারে যেন দুঃখ না পায়, মামা তাকে ভালোবাসত গদাধর পণ্ডিত গোস্বামীকে। বিদ্যা শিক্ষা লাভের জন্য মামাজি তাহাকে ভক্তি করায় গঙ্গাদাস পণ্ডিতের টোলেতে। গঙ্গাদাস পণ্ডিতের টোলে টোলে মহাপ্রভুর সঙ্গে একসঙ্গে পড়াশোনা করতেন গঙ্গাদাস পণ্ডিতের কাছে এই বিদ্যানগরে গদাধর আর মহাপ্রভু। এগুলো অদ্বৈত প্রকাশ গ্রন্থে পাওয়া যায়, ঈশাননগর বিরচিত অদ্বৈত প্রকাশ গ্রন্থ। বিদ্যা শিক্ষা করছেন তিনি তিনি গঙ্গাদাস পণ্ডিতের কাছে দুই বছর সেখানে ব্যাকরণ সমাপন করলেন। দুই বছর ব্যাকরণ পড়াশোনা করলেন। পড়াশোনাটা ভগবান অবতার হয়ে এসেছেন, তারও করতে হয়েছে। বিদ্যা এমন একটা জিনিস, সরস্বতী জিনিসটা আলাদা। তাই দুই বর্ষে পড়িলা সাহিত্য অলঙ্কার, তবে গেলা শ্রীমান বিষ্ণু মিশ্রের গোচর। তারপরে বিষ্ণু মিশ্রের কাছে গেলেন, সেখানে দুই বৎসর দুই বৎসর তিনি স্মৃতি জ্যোতিষ পড়িলা, স্মৃতিশাস্ত্র নিয়ে পড়াশোনা করলেন। সুদর্শন পণ্ডিতের কাছে তারপরে গেলেন, তার কাছে তিনি ষড়দর্শন পড়লেন। কে? গদাধর পণ্ডিত গোস্বামী। মহাপ্রভুর লীলায় যতজন পার্ষদ আছেন প্রত্যেকেই কিন্তু পণ্ডিত, প্রত্যেকেই পণ্ডিত। পাণ্ডিত্য না নিয়ে কিন্তু কেউ এই জায়গায় অগ্রসর হননি। ভগবানের লীলা জানতে গেলে পাণ্ডিত্য লাগবেই। তারপরে বাসুদেব সার্বভৌমের পাশে গেলেন গদাধর পণ্ডিত গোস্বামী। তার কাছে গিয়ে নিয়ে তিনি তর্কশাস্ত্র নিয়ে দুই বছর পড়াশোনা করলেন।
তাই বলছেন, গদাধর থাকে মোর মহাপ্রভু সঙ্গে, উভয়ের ভাব ভঙ্গি সেই আনন্দের অঙ্গে। তখন থাকতে গদাধরের সঙ্গে মহাপ্রভুর সঙ্গে একটা ভাব। মহাপ্রভু যে কৃষ্ণের অবতার, গদাধর যে রাধারানীর অবতার, তারা পূর্বলীলা সবসময় মনে মনে তাদের জাগত। তাই গদাধর মহাপ্রভুর ভাব বুঝে সবসময় মরম বুঝে বামে গিয়ে দাঁড়াতেন প্রকৃতি স্বরূপা হয়ে। কখনো বা গঙ্গা তটে, কবু বা রাজপথে, কখনো ভক্ত সনে, কবু নিরালাতে, সবসময় গদাধরের সঙ্গে মহাপ্রভুর সঙ্গে মিলন হতো। গদাধর সঙ্গে প্রভু তর্কশাস্ত্র করে, শাস্ত্রের সুব্যাখ্যা যদি কহিতে না পারে, সুন্দরভাবেতে জ্ঞান দেন মহাপ্রভু। গদাধর যদি না বুঝাইতে পারেন, মহাপ্রভু সুন্দরভাবে তাকে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিতেন। দুইজনে এত মিল থাকত। যাহার নির্দিষ্ট অর্থ নাহি শুনি প্রভু, সে সকল কথা মহাপ্রভু বুঝিয়ে দিতেন। বাল্যকালে গদাধরের চরিত এ গ্রন্থ, যাহার নাম হয় শ্রীকৃষ্ণ লীলামৃত। গদাধর নিজে রচনা করেছিলেন, সেই গ্রন্থের নাম শ্রীকৃষ্ণ লীলামৃত। তিনিও গ্রন্থ রচনা করেছেন। শ্রীমন মহাপ্রভু ভক্তগণের সাথে পাঠ করে এই ভক্তি গ্রন্থ ব্যাখ্যার সহিতে। কার লীলা? গদাধরের লেখা গ্রন্থ মহাপ্রভু ভক্তির সাথে তিনি ভক্তগণের কাছে পাঠ করতেন।
আপনি এনে বসেন।
শ্রীপাদ ঈশ্বরপুরী নবদ্বীপে আসেন, গোপীনাথাচার্যের গৃহে আসলেন, এসে সেখানে অবস্থান করছেন। নিমাই পণ্ডিত শুনে তিনি কি করলেন, সেখানে তার সঙ্গ পাওয়ার জন্য সেখানে ছুটে চলে গেলেন। তো তাকে দেখে ঈশ্বরপুরীকে, ঈশ্বরপুরী মহাপ্রভুকে দেখে খুব স্নেহ করলেন, তার সঙ্গে গদাধর পণ্ডিতকে স্নেহ করলেন। গদাধর পণ্ডিত মহাপ্রভুর সঙ্গেই গেলেন। এইভাবে কিছুদিন কিছুদিন সেখানে অবস্থান করলেন। অবস্থান করে পুরী সেখান থেকে তীর্থ পর্যটন করতে তিনি চলে গেলেন। তো বিদ্যা বিলাস, অর্থ উপার্জন, এই সমস্ত সকল উপলক্ষ মাত্র, কিন্তু উপলক্ষ হচ্ছে ঈশ্বরপুরীর মহাপ্রভুকে দর্শন করতে আসা, গৌর গদাধর হচ্ছে নদিয়ার যুগল, তাকে দর্শন করতে আসা। বঙ্গদেশে মহাপ্রভু কী করলেন, জীব উদ্ধারের জন্য সেখানে গেলেন। তো গদাধর সেবা করে সঙ্গেতে থাকিয়া লক্ষ লক্ষ লোক চলে প্রভুকে দেখিয়া। গদাধর মহাপ্রভুর সঙ্গে গেলেন, লক্ষ লক্ষ লোক মহাপ্রভুকে দর্শনের জন্য সেখানে। সেই সময় লক্ষ্মীপ্রিয়ার বিজয় হইল, তিনি লীলা সম্বরণ করলেন। মহাপ্রভু যখন বাংলাদেশে গেলেন শ্রীহট্টে, লক্ষ্মীপ্রিয়া মহাপ্রভু শোকে শোকে তিনি কি করলেন, বিরহরূপ সর্পাঘাতে তিনি ইহলীলা সাঙ্গ করলেন। অন্তর্যামী রূপে মহাপ্রভু এসে লক্ষ্মীপ্রিয়ার সঙ্গে মিললেন, বুঝলে।
এইভাবে একদিন নিমাই পণ্ডিত মনে মনে চিন্তা করলেন, গঙ্গায় যাব পিতৃশ্রাদ্ধের জন্য, মহাপ্রভু দ্বিতীয় বিবাহ হইল। এইভাবে অনেক লীলা করলেন গদাধর পণ্ডিত গোস্বামী, বুঝলে তো। শ্রী আহ্লাদিনী স্বরূপায় গৌরাঙ্গ সুহৃদয়াচ ভক্ত শক্তি প্রদানায় গদাধর নমস্তুতে। আহ্লাদিনী শক্তি গদাধর, শ্রী গৌরাঙ্গের সুহৃদ ভক্ত শক্তি প্রদানকারী হে গদাধর, তোমাকে প্রণাম করি। হে গদাধর, তুমি দয়া নদীর প্রতি, অর্থাৎ দয়া সাগর, তোমার প্রেমে শচীত শচীতনয় গৌরহরি ও পদ্মাবতী তনয় শ্রী নিত্যানন্দ প্রভু বশীভূত। হরিবল হরিবল। নিত্যানন্দ এবং গৌরাঙ্গ তোমার প্রেমে বশীভূত। আমি মূঢ়, তাই কি জানি তোমার সম্বন্ধে, আমি তোমাকে স্তুতি করি। তাই শ্রী গদাধরাষ্টকম। সভক্তিযোগলাসীনং সদা ব্রজে বিহারিণং হরিপ্রিয়া গণাগ্রগং শচীসুতং প্রিয়েশ্বরম। সরাধা কৃষ্ণ সেবন প্রকাশকং মহাশয়ং ভজাম্যহং গদাধরং সুপণ্ডিতং গুরুং প্রভুম। নবোজ্জ্বলাদিভাবনা বিধান কর্মপারগং বিচিত্র গৌর ভক্তি সিন্ধুরঙ্গ বঙ্গলাসীনং সুরাগ মার্গদর্শকং দর্শকং ব্রজাদিবাসদায়কং ভজাম্যহং গদাধরং সুপণ্ডিতং গুরুং প্রভুম। শশীসূতাকৃসার ভক্তবৃন্দ বন্দ গৌরবং গৌরভাব চিত্ত পদম মধ্য কৃষ্ণ বল্লভং মুকুন্দ গৌর রূপিণং স্বভাব ধর্মদায়কং ভজাম্যহং গদাধরং সুপণ্ডিতং গুরুং প্রভুম। নিকুঞ্জ সেবনাদিক প্রকাশ প্রকাশনৈক কারণং সদা সখীরতি প্রদং মহারাসং স্বরূপকম। সদা শ্রীতাক্রিপুণ্ডরীক সপ্রদং সদ্গুরুং বরং ভজাম্যহং গদাধরং সুপণ্ডিতং গুরুং প্রভুম। মহাপ্রভুর মহারাস প্রকাশনাঙ্কুরং প্রিয়ং সদা মহারসাঙ্কুর প্রকাশনাদিবাসনং মহাপ্রভু প্রদাঙ্গনাদি ভাবমোদকারণং কারকং ভজাম্যহং গদাধরং সুপণ্ডিতং গুরুং প্রভুম।
দ্বিজেন্দ্র বৃন্দবন্দ পাদ পদ্ম ভক্তি বর্ধকং নিজিষু রাধিকাত্মকাতা বপু প্রকাশনাগ্রহং অশেষ ভক্তিশাস্ত্রম শিক্ষয়োজ্জ্বলামৃতপদম ভজাম্যহং গদাধরং সুপণ্ডিতং গুরুং প্রভুম। মুদা প্রিয়া মুদা নিজ প্রিয়া সপাদ সিধুভি মহারাস আরসার্ণবমৃত প্রদিষ্ট গৌরভক্তিদং সদাষ্টভ সাত্বিকান্বিতং নিজেষ্ট ভক্তিদায়কং ভজাম্যহং গদাধরং সুপণ্ডিতং গুরুং প্রভুং। মোদীয় রীতিরাগ রঙ্গ ভঙ্গ দিগ্ধমানস নর অপিজাতি তুর্ণমেব নার্য ভাব ভাজনং তমুজ্জ্বলাক্ত চিত্তমেতু চিত্তমত্ত ষট পদ ভজাম্যহং গদাধরং সুপণ্ডিতং গুরুং প্রভুম। মহারসামৃতপদং সদা গদাধরাষ্টকং পঠেত্তু য ভক্তি সুভক্তি তু ব্রজাঙ্গনাগণোৎসবম শোচিতনুজ পাদপদ্ম ভক্তিরত্ন যোগ্যতাং লভেত রাধিকা গদাধরাক্রী পদ্ম সেবয়া। এই গদাধর যিনি সদৈব ভক্তি নিজ ভক্তি যোগ রসে আনন্দিত, শ্রী ব্রজধামে বিহার পরায়ণ শ্রীহরি প্রিয়গণের মধ্যে অগ্রগণ্য বা শ্রেষ্ঠ শচীসুত গৌরচন্দ্র, যাহার পরমপ্রিয় হৃদয়েশ্বর বা প্রাণধন, যিনি শ্রী শ্রী রাধাকৃষ্ণ সেবাকে জগতে প্রকাশ করিয়েছেন, পরম বিদ্বান ভক্তিদান সমর্থ গুরুবর শ্রী গদাধর পণ্ডিত গোস্বামীকে আমি ভজনা করি। নবীন উজ্জ্বল ভক্তি রস ভাবনা বিষয়ক উপদেশে যিনি সচতুর বা দক্ষ বিচিত্র অদ্ভুত গৌরভক্তি সমুদ্রের তরঙ্গ মধ্যে যিনি বিহার পরায়ণ রাগানুগা ভক্তি মার্গকে যিনি আচরণের দ্বারা জগতে দেখাইয়াছেন, সেই ব্রজবাসাদি মহাসাধন সৌভাগ্যের যিনি প্রদাতা, সেই সু গদাধর পণ্ডিত আমার গুরুবর প্রভুপাদ শ্রী গদাধর পণ্ডিত জিউকে ভজন করিতেছি। জয় রাধে।
শ্রী শ্রী শচীনন্দনের চরণ কমলয় যাহাদের সর্বস্ব ধন, এই প্রকার গৌর ভক্তগণের দ্বারা যিনি বন্দনীয় এবং গৌর ভাজন হইয়াছেন, অর্থাৎ তাহারা যাহাকে সম্মানের সহিত নিরন্তর বন্দনা করেন, যাহার চিত্তরূপী পদ্ম শ্রী রাধিকা ভাবরূপী মকরগন্ধে পূর্ণ, এতাদৃশ গৌরকৃষ্ণ যার প্রাণনাথ, যিনি শুদ্ধ ভক্তের স্বভাব ও ধর্ম প্রদানকারী, সেই গুরুবর প্রভুপাদ বিদ্বান শিরোমণি শ্রী গদাধরকে ভজনা করি। ব্রজ নিকুঞ্জ সেবাদি যিনি কৃপাপূর্বক প্রকাশ করিয়াছেন এবং মহারস শৃঙ্গার দিয়া যাহার শ্রী বিগ্রহ গঠিত এবং যিনি শ্রী রাধিকার নর্ম সখী ভাব প্রদানে সমর্থ, আশ্রিতজনের প্রতি যিনি চরণ দানে উন্মুখ, এই প্রকার মদীয় সদ্গুরুবর সুপণ্ডিত শ্রী গদাধর প্রভুপাদকে আমি ভজনা করিতেছি। শ্রীমন মহাপ্রভুর আস্বাদিত মহারাস রসের আদি প্রকাশক সেই হেতু যিনি শ্রী গৌরাঙ্গের অধিক প্রিয় এবং সমস্ত জগৎ এই রস আস্বাদন করুক এই বাসনায় যাহার বুক ভরা এবং যিনি ব্রজাঙ্গনাভাবে বিভাবিত, সেই সুপণ্ডিত গুরুবর শ্রী গদাধর প্রভুকে ভজনা করি। বিপ্রেন্দ্র যাহার চরণ কমলকে বন্দনা করেন এবং যিনি ভক্তিরস বিবর্ধনকারী শ্রী রাধারানীর প্রকাশ বিগ্রহ সমস্ত ভক্তিশাস্ত্র শিক্ষা করাইয়া উজ্জ্বলামৃত ভক্তিরস প্রদানকারী সেই পণ্ডিত কুল চূড়ামণি গুরুদেব প্রভুপাদ শ্রী গদাধরকে ভজনা করিতেছি, যিনি অকার্পণ্যে ও সানন্দে নিজ প্রাণেশ্বর শ্রী গৌরসুন্দরের পাদপদ্ম মকরন্দের দ্বারা জগৎকে আপ্লাবিত করিতে সমর্থ এবং গৌরচরণে ভক্তি প্রদানকারী অশ্রুকম্প পুলকাদি ভাবভূষণ দ্বারা সমলঙ্কৃত সেই গুরুবর গদাধর পণ্ডিত প্রভুকে আমি ভজনা করি। যাহার ভজন পরিপাটি অনুরাগ সদাচার ইহার অনুশীলনে সাধারণ মানব ব্রজগোপী ভাব লাভে সমর্থ হয়।
কৃষ্ণ পাদপদ্ম মধু আস্বাদনে যিনি মত্ত ভৃঙ্গ, এতাদৃশ সুপণ্ডিত প্রভুপাদ শ্রী গদাধর গুরুবরকে আমি ভজন করিতেছি। যাহারা ভক্তিপূর্বক এই গদাধর অষ্টককে পাঠ করিবেন, তাহারা শ্রী রাধিকার প্রকাশ বিগ্রহ গদাধরের চরণ কমল স্মরণে প্রভাবে ব্রজঙ্গনাগণের ভাবোৎসব রূপ মহাভক্তি রসাস্বাদন ও শচীনন্দন শ্রী গৌরহরির চরণ কমলে ভক্তিরত্ন লাভের যোগ্যতা লাভ করিবেন। কোন গদাধর পণ্ডিত গোস্বামী কি জয়। এই সেই গদাধর পণ্ডিত, তিনি যাহারা সুমধুর নীলাচল ধামে সমুদ্র তীরে পৃথিবীতে পড়িয়া সুলঙ্কিত সুলণ্ঠিত কলেবর হইতেছেন বা রজে গড়াগড়ি দিতেছেন এবং মহাপ্রেমরসে বিলাস পরায়ণ, এই প্রকার নটবর নাগর শ্রী গৌর গদাধরের চরণে আমার প্রণাম। জয় রাধে। তাই যাহারা আনন্দ চিন্ময় লীলারসে রঞ্জিত কলেবর, হা শ্রী রাধে রাধে তুমি কোথায় ইত্যাদি বলিতে বলিতে বিরাজমান, এই প্রকার শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণের অভিন্ন বিগ্রহ স্বরূপ গৌর গদাধরের চরণ কমলে আমার প্রণাম। জগতের দুঃখ দেখিয়া চিন্তাকুল শ্রী অদ্বৈত প্রভুর প্রার্থনায় যাহারা অবতীর্ণ হইয়াছেন, সাক্ষাৎ কন্দর্প অপেক্ষায় অপেক্ষা ও রূপ লাবণ্য বিশিষ্ট বলিয়া যাহারা পরমানন্দ রূপ এবং মন মোহনকারী, এমন অচিন্ত অনন্ত লীলাপরায়ণ শ্রী গৌর গদাধরের চরণ কমলে আমার প্রণাম। কলিযুগের অনির্বচনীয়কে উদ্ধার করিবার সংকল্প লইয়া যাহাদের অবতার এবং শ্রীকৃষ্ণ নামের মালা, শ্রীকৃষ্ণ নামের দ্বারা অখিল জগজ্জনের নিস্তারকারী যাহাদের মুখকমলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই শব্দ বিরাজমান, সেই শ্রী গৌর গদাধরকে আমার প্রণাম। অশেষ ত্রিতাপজনিত দুঃখরূপ ব্যাধিত যারা নিরাময়কারী বা ভব রোগের চিকিৎসক কিরীট কেউ চূড় এবং বলয়াদির দ্বারা যাহাদের শ্রীঅঙ্গ বিভূষিত, গলদেশ মণিপদক ও মালায় শোভিত, এতাদৃশ শ্রী শ্রী গৌর গদাধরকে আমার প্রণাম জানাই।
যাহাদের বক্ষস্থলে শ্রী বৎসচিহ্ন লক্ষ্মী রূপিণী রমাবলী ও কৌস্তভমণি বিরাজিত ত্রিজগৎ বিমোহনকারী দিব্য শ্রী বিগ্রহ যাদের অথবা ত্রিভুবন সুন্দর শ্রী গৌর গদাধর যুগলকে আমি প্রণতি জানাই। যাহাদের কর্ণে দেদীপ্যমান চঞ্চল স্বর্ণকুণ্ডল বিরাজমান, সদা সর্বদা অষ্টসাত্ত্বিক সে দস্যু কম্পাদি ভাব বিভূষণে বিভূষিত সেই যুগলাল লিপ্ত শ্রী গৌর গদাধরের উদ্দেশ্যে আমার প্রণাম। যাহারা নিরন্তর প্রেমানন্দে সুখরসে সমুল্লসিত এবং পরম আনন্দ পরম মঙ্গলানন্দ স্বরূপ প্রত্যেকটি প্রত্যেকটি বাসনা এমন যে ত্রিভুবন সুন্দর ও যাহাদের চরণ যুগল আমার সাধ্য সাধন, সেই শ্রী গৌর গদাধর যুগলকে আমার প্রণাম। যাহারা অদ্বৈত পুত্র বুদ্ধিমান শ্রী অচ্যুতানন্দের দ্বারা এই প্রণীত এই শ্রী গৌর গদাধর অষ্টকরূপী পদ্মকে পাঠ করেন, তাহারা ব্রজ যুগলের রাধাকৃষ্ণের সেবাকে লাভ করিবেন এবং ব্রজ যুগল রাধা মাধবের চরণ প্রাপ্ত হইবেন। এই গদাধর অষ্টকমটাকে লিখেছে আমাদের বৈষ্ণবের মধ্বাচার্য গৌড়ীয় বৈষ্ণবাচার্য সম্প্রদায়ের কোন শাখা? শ্রী অচ্যুতানন্দ গোত্র। আমরা কৃষ্ণদাস ব্রহ্মচারী শাখা গদাধর পণ্ডিত গোস্বামী। তাই সেই যে আমাদের যে বৈষ্ণবদের যে গোত্র অচ্যুতানন্দ, তিনি লিখেছেন গৌর গদাধর অষ্টকম, যুগল অষ্টকম। এই গদাধর পণ্ডিত গোস্বামী কে? প্রশ্ন। তবে বিশ্বম্বর হরি গোপিকার বেশধরি শ্রীচন্দ্র শেখরাচার্য ঘরে নাচয়ে আনন্দে ভোলা শিবা সেনই বেলা নারদয়া বেশ ভেল তারি। শ্রী চন্দ্রশেখর আচার্যের ঘরে নৃত্য করছেন মহাপ্রভু গোপিকার বেশ ধরে।
তখন আনন্দে শ্রীবাস সেই সময় তিনি নারদের আবেশ হয়ে গেলেন। তিনি নারদের আবেশ অবতার হয়ে বীণা বাজিয়ে নারায়ণ নারায়ণ বলে নৃত্য করতে লাগলেন। প্রভুরে প্রণাম করে বিনয়ে বচনে বলে, দাস করি জানিও আমারে। নারদ বলেন, হে প্রভু, তুমি আমাকে দাস করে রেখো তোমার চরণে। এমন কহিয়া বাণী তবে সেই মহামুনি গদাধর পণ্ডিতের বলে। গদাধর পণ্ডিতকে বলছেন, কি বলছেন? শুন গোপিকা তুমি যে কিছু বলিয়ে আমি। গদাধরকে বলছেন, শুনো গোপিকা, আমি যা বলি তা শোনো। তোর পূর্ব কথা কিছু জানো? তুই কে? পূর্বলীলা কি কিছু জানো? গদাধরকে বলছেন, পূর্বজন্মে তুমি কে ছিলে তুমি জানো কি? অপূর্ব কহিয়ে আমি জগতে দুর্লভ তুমি, তোর কথা শুনো সাবধান। তোমার লীলা কথা অপূর্ব, তোমার কথা তুমি শুনো মন দিয়ে। প্রধান প্রকৃতি তুমি, কৃষ্ণ শক্তি রাধা তুমি। গদাধরকে বললেন, প্রধান প্রকৃতি তুমি কে? না, তুমি কৃষ্ণ শক্তি রাধা। কৃষ্ণ শক্তিকে রাধা রানী, আর গদাধরকে সেই রাধার অবতার। কি জানি তা কহিবারে আমি, রমণীর শিরোমণি কৃষ্ণ প্রেম সোহাগিনী। রমণীগণের তুমি শিরোমণি আর কৃষ্ণ প্রেম সোহাগিনী। কৃষ্ণকে একমাত্র সোহাগ দেওয়ার মতো কে আছেন? রাধারানী। আমার গৌরকে সোহাগ দেওয়ার মতো একমাত্র কে আছেন? গদাধর। তাই রমণীর শিরোমণি কৃষ্ণ প্রেম সোহাগিনী, তোর তত্ত্ব কি বলিতে জানি? তোমার তত্ত্ব কি আমি বলতে জানি? লক্ষ্মী যাহার দাসী, তোর প্রেমে অভিলাষী, হৃদয়ে করয়ে অনুরাগ। লক্ষ্মী কার দাসী? লক্ষ্মী যেই নারায়ণের দাসী, সেই লক্ষ্মীও গদাধরের প্রেমে অনুরাগ, রাধার প্রেমে অনুরাগ। বৃন্দাবনে লক্ষ্মী দেবী দশ হাজার বৎসর সাধনা করলেন। বলছেন, না আমি বৃন্দাবনে যাব না, বেলবনে সাধনা করেছিলেন, আমি কেন রাধারানীর গোপিকার দাসী হইতে যাব? হ্যাঁ, আমার ঐশ্বর্য রূপে গুণে কোনো দিক দিয়ে কম আছে? দশ হাজার বৎসর সাধনা করলেন, গোবিন্দ গেলেন না সেখানে।
লক্ষ্মী দেবী রেগে দিয়ে রেগে গিয়ে বললেন, আমি বৃন্দাবন লক্ষ্মী ছাড়া করে দেব, সবাই যেন ভুকা মরে যায়। আমার শ্রীমতী রাধারানী বললেন, আমার ব্রজধামে যারা আসবেন তারা প্রেম ভিখারি, তারা প্রেম ছাড়া অন্য কিছু চায় না। বলে প্রেমময়ী রাধারানী কি জয়, গদাধর পণ্ডিত গোস্বামী কি জয়, গৌর গদাধর কি জয়। তাই হৃদয়ে করহ করয়ে অনুরাগ, সকল ভুবনপতি ভুলাইলা সেই পীরিতি, ধনী ধনী তোহারি সোহাগ, ধনী ধনী তোহা তোর এই সোহাগ স্নেহ। হুম সেই গদাধর পণ্ডিত গোস্বামী মধ্যখণ্ডে লেখা আছে চৈতন্য চরিতামৃতে। তাই আজকে আমরা গৌর গদাধর তত্ত্ব আমরা আলোচনা করলাম। জয় নিতাই, জয় গৌর হরিবোল। কিঞ্চিত মাত্র গদাধর পণ্ডিত সম্বন্ধে আমরা আর কি জানি, অপরাধ বলতে মার্জনা করবেন। জয় নিতাই, গৌর হরিবোল।